প্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার পবা উপজেলায়, একদম রাজশাহী সিটি হাটে ঠিক পূর্ব পাশে আমাদের একজন ভাইয়ের বাসায় দানব আকৃতির একটি গরু দেখার জন্য। এই ধরনের গরু সাধারণত কোরবানি ছাড়া কোনো হাট বাজারে দেখা যায় না। তার কাছে এই কালেকশনটা বিশাল আকৃতির একটা গরু। যারা দেখছেন তারা সামনে থেকে এসে দেখলে বুঝতে পারবেন, এটা ক্যামেরায় একবারে আটে না। তো এই ভাইয়ের সাথে কথা বলবো, তার এই কালেকশনটা সম্পর্কে জানবো এবং এগুলো সম্পর্কে একটা আপডেট জানাবো। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ পিয়ারুল ইসলাম।
আচ্ছা, পিয়ারুল ভাই।
জি ভাই।
আচ্ছা, যে গরু ধরে আছে বিশাল আকৃতির গরু, এ মাত্র একটা দড়িতে আটকে আছে, এত শান্তশিষ্ট, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ভাই, এটা একটা অনেক, হ্যাঁ ভাই, খুব শান্ত গরু।
এটা কোন জাতের গরু?
এটা একটা পাকিস্তানি সিব্বি শাহিওয়াল গরু।
পাকিস্তানি সিব্বি শাহিওয়ালের ক্রস।
জি ভাই।
আচ্ছা, আপনার হাইট কত?
আমার হাইট 5 ফিট 4 ইঞ্চি।
5 ফিট 4 ইঞ্চি, অর্থাৎ 64 ইঞ্চি।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন যে ভাই গরুটা ধরে আছে। গরুটার সামনে ভাইকে নিতান্ত একদম ক্ষুদ্র একটা মানুষ মনে হচ্ছে। গরুটার যে স্ট্রাকচার, মাথা, ওর যে বডি, যা কিছু রয়েছে আপনাদেরকে দেখাচ্ছি। এই গরুটার দাঁতের কি অবস্থা?
এই গরুটা কেবল 2 দাঁত ভাই।
দুই দাঁত।
জি।
এই দাঁতটা কি নতুন নাকি পুরনো?
এখন থেকে 4 মাস আগে যাচ্ছে আর কি।
তাহলে দেখা যাচ্ছে 2-1 মাসের মধ্যে আবারও আরো দুইটা দাঁত পড়তে পারে।
জি।
এই গরুটা কতদিন থেকে আছে আপনার বাসায়?
আমার বাসায় 9 মাস হচ্ছে ভাই।
9 মাস।
জি।
সাধারণত এই ধরনের বড় গরুগুলা যখন আমরা দেখতে যাই বা বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে যারা দেখে তাদেরকে বিভিন্ন কথা বলা হয়, গরুর খাদ্যখানা কি দেন এগুলোকে?
জি ভাই। এগুলো ভাই আমরা গ্রামের মানুষ খুব সাধারণ খাবার দেই, ওই ঘাস আর শুকনা খড় একসাথে মিক্সার করে খাওয়াই,
আচ্ছা, যেটা হচ্ছে সাধারণ খাবার সেটার মধ্যে হচ্ছে ঘাস আর শুকনা খড়, যেটা ধানের খড়, তারপর দানাদার
শুকনা খাবার। তারপরে ধানের গুঁড়া, দানাদার বলতে গেলে ধানের গুঁড়া, ভুট্টা, ভুট্টা, গম,
মানে গম, ভুট্টা, বুট একসাথে মিশ্রিত করে মানে গুঁড়া করেন।
এই 2-3 রকমের জিনিস একসাথে মিশ্রিত করে ভাজিয়ে খুদের সাথে দিই আর কি।
আচ্ছা, এটা এখন দিনে কতটুকু কেজি কি করে খাবার লাগছে?
এটা দিন আমি সব মিলে ধানের গুঁড়া,
গুঁড়া বাদে বলেন।
গুঁড়া বাদে মানে দানাদার খাদ্য 2 কেজি আর কাঁচা ঘাস মোটামুটি 15 কেজি, শুকনা খড়।
হ্যাঁ, এত বড় একটা গরুকে মাত্র 2 কেজি খাবার খাওয়ান,
ভাই আমরা দরিদ্র মানুষ, এত বড় গরু অত খাওয়ার কোথায় পাবো?
খাওয়ানোর সামর্থ্য নাই অতটা।
না না না।
আচ্ছা, তবে ওর শরীরে এখন কতটুকু দরকার?
তবে আমি এর মিনিমাম দানাদার খাদ্য টোটালি 5 কেজি হলে একবারে।
5 কেজি হলে ভালো হয়, 5 থেকে 6 কেজি, মানে এই গরুটাকে 300 টাকার খাবার দানাদার লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর সাধারণত প্রয়োজন 500 থেকে 600 টাকার খাবার প্রতিদিন।
জি জি। আমি ধরেন ইনকাম করি 500 টাকা, এখন এই গরুকে আমি 500 খাবো না নিজে সংসার চালাবো আমার।
আচ্ছা, সংসারে খাইতে হয়, সাথে গরুকে খাওয়াতে হয়।
জি। তবে দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলার ছিল, এই গরুটা এখনই আমি যে অল্প সীমিত খাবার দেই এতেই দিন 1 কেজি গোস্ত বাড়ে।
আচ্ছা, জি, মোটামুটি 1 কেজি করে বাড়ছে এখন,
এতই গ্রোথ, আমি যত অল্প খাবার দিই তারপরেও 1 কেজি গোস্ত বাড়ে। যদি সম্পূর্ণভাবে খাদ্য দেওয়া যায় তাহলে আমার মনে হয় আরো বেশি বাড়বে।
হয়তো 1200 গ্রাম করে বা 1300 গ্রাম বাড়বে।
হ্যাঁ
আচ্ছা পিয়ারুল ভাই, এই গরুটা কি এর আগে বিক্রির উদ্দেশ্যে কোনো ক্রেতাকে দেখিয়েছিলেন এলাকাতে বা হাটে?
ভাই, হ্যাঁ আমি দুইটা ক্রেতাকে দেখাইছি, না হাটে তুলি না, হাটে কোনোদিনও তুলি।
হাটে ওঠানো হয় নাই। আচ্ছা আচ্ছা, তো যাদেরকে দেখিয়েছেন কত দাম চাচ্ছেন আগে সেটা বলেন।
আমি ওনাদের কাছে 400 দাম চাইছিলাম দুইটা পার্টির কাছে, তো একজন 300 বলেছে আর একজন 300 ভাঙতে বলেছে।
4 লক্ষ টাকা একটা গরু, মানে 3 লক্ষ পর্যন্ত দাম উঠেছে, আর একজন 3 লক্ষের নিচে দাম চাইতে বলেছে। কতটুকু আশা করছেন এটার ওজন?
এটার ওজন 11 মণ প্লাস শুধু গোস্ত আছে।
গোস্ত আছে 11 মন প্লাস, মানে 11 মন আশা করছেন।
গরুটাকে দেখান,
কিছু না হলে 10 মন তো পাবেই,
10 মণ তো সলিড গোস্ত আছেই।
সলিড গোস্ত 10 মন আছে, মানে 11 মন আশা করা যায়।
জি জি
তাহলে 300 ভাঙতে বলেছে।
জি
খুবই শান্তশিষ্ট একটা গরু। আচ্ছা, তাহলে এই গরুটা আপনার টার্গেট কেমন, কত দাম হলে বিক্রি করা যায়?
ভাই,
যেহেতু 300 তো দেন নাই, তাহলে তো এই দামে দিবেন না, আরো কিছুটা বাড়তে হবে নাকি?
না ভাই এটা এই যে 58-59 ইঞ্চি হাইটের একটা গরু, আমি 5 ফিট 4 ইঞ্চি, যে দেখেন দাঁড়ায় আছি, এটা মাথার ধরলে কিন্তু 5 ফিটের 1 ইঞ্চি হলেও
জি, 5 ফিটের 1 ইঞ্চি উপরে আছে মাথাটা আর চূড়াটা।
হ্যাঁ, ঘটনা হচ্ছে এত বড় গরু তো আর গোস্তের দামে ভাই দেওয়া যায় সেজন্য আর কি, যেহেতু 11 মণ যদি গোস্ত হয় তাহলে দেখা যায় 3 11 33, 3,30,000 গোস্তের দামই লাগছে, সেখানে আমি দাম পাচ্ছি 3 লাখ টাকা।
না না, কখনো গোস্তের দামে হবে না। 3,30,000 থাকছে। আচ্ছা, তাহলে আপনার চাওয়া কিছুটা আরো বেশি হলে ভালো হয়। আচ্ছা, লাস্ট কত চাচ্ছেন আপনি বলেন, লাস্ট চাওয়াটা বলেন।
আমি দাম 3,70,000 দাম নেব।
3,70,000 আপনার লাস্ট চাওয়া।
হ্যাঁ, চাইলে হয়তো আরো বেশি চাইতে পারবো, যে গ্রামের পার্টির কাছে 400 চাইছিলাম, 450 চাইছিলাম, তাও বিক্রির উদ্দেশ্যে বলছি।
আচ্ছা আচ্ছা, তো লাস্ট দাম চেয়ে দিলেন 370।
জি ভাই,
আমি দর্শকদেরকে বলবো গরুটা খুবই শান্তশিষ্ট, সামনে থেকে দেখছি গরুটার কোনো স্পট নাই।
যদি কোনো ভাই নেয়, না না কোনো খুঁত নাই, দেখেন
আচ্ছা, গরুটা একটু ঘুরান, আমাদের সামনে একটু ঘুরায় দেখান যে যদি সম্ভব হয়। বিশাল আকৃতির গরু দর্শক, আপনারা যারা খামারি আছেন বা বড় গরু পালেন তারা যদি একটু সদয় দৃষ্টি দেন, আশা করি আপনার খামারের একটা খুব ভালো মানের গরু পাবেন এটা। আর সবচেয়ে ভালো হয় যদি নিজে এসে দেখে নিতে পারেন। একটা বিশাল দেহি গরু, আপনার মেজারমেন্টে যেটুকু দাম হয় দাম দর করে নিতে পারবেন।
একটু বন্ধ করো।
বন্ধুরা, দুই পাশ থেকে আমরা একদম সুন্দরভাবে দেখাচ্ছি যাতে আপনারা দেখে জাতমানটা দেখে নিতে পারেন।
আর চামড়াগুলো এখনো অনেক ঢিল আছে।
ভাই
তো ভাই এইটাই কি আপনার শেষ দাম 370?
ভাই
আর কি কথা বলার সুযোগ থাকবে না?
ভাই কিরকম করে বেচা কিনা হয় না, আমি চাইলাম।
হ্যাঁ, একদমই তো বেচাকেনা হয় না, তারপরও
তারপরে আমি দর্শকদের অনুরোধ করব, যদি পারে ওনারা সরজমিনে এসে দেখে নিক, আর যদি তাও না হয় তাহলে দাম দর আমার সাথে ফোন আলাপের মাধ্যমে হবে।
জি আচ্ছা, যদি কারো পছন্দ হয় দর্শক চাইলে আপনি এসে দেখে নিতে পারেন অথবা ফোন আলাপের মাধ্যমে নিতে পারেন। গরুটা বিশাল আকৃতির একটা গরু, যেমন স্ট্রাকচার গঠন তেমন ওর সব দিক থেকে পারফেক্ট। আমরা দেখিয়েছি, আমাদের ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, আপনি ভাইয়ের সাথে সরাসরি কথা বলবেন, আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। আবারও বলবো, বড় গরু আপনারা চাইলে এসে দেখে নিতে পারবেন, এটাই সবচেয়ে বেটার হবে। আপনার মেজারমেন্টে যেটুকু দাম হয় সেটুকু দাম দর বলে নিয়ে যেতে পারবেন। আজকের মতো তাহলে বিদায় নিচ্ছি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।